দুই হাজার চার সালে আমি চেয়ারম্যান হয়েছি, তখন আমার বয়স কম, ছত্রিশ বছর বয়স। এই পৌরসভার রাস্তাঘাট, ভাঙ্গা রোড ডিভাইডার, বাস টার্মিনাল, এগুলা কি রেল লাইন তুলে রাস্তা বানানো, এগুলা কি আমরা করি নাই? আপনাদের উমেদনগরে এই যে কিবরিয়া ব্রিজ, রোপ ব্রিজ, এগুলা কি খালেদা জিয়া ধরে আদায় করি নাই? এই যে মাসুলিয়া ব্রিজ, এগুলো আদায় করছি আমরা। আমাদের অনেক কাজ বাকি। এই যে আপনারা যারা অনেকে মর্মাহত হয়েছেন, অনেকে মন খারাপ করছেন, কাজ যারা শিখছেন, ট্রেনিং যারা দিচ্ছেন, অনেকেরা তো কাজ ছিল না। আমাদের জিনিস অন্যরা লুটে পুটে খাইছে, আমাদেরকে অপমান করছে, আমাদেরকে আপনাদের কাছ থেকে দূরে রাখছে, আপনাদের কাছ থেকে পৌরসভারা দূরে রাখছে, প্রশাসনকে দূরে রাখছে। আপনার যে ন্যায্য অধিকার, আপনার দেশের নাগরিক হিসাবে আপনার যতটুকু প্রাপ্য ততটুকু আপনাকে বুঝাইয়া দেওয়া হয় নাই। যদি কিছু বুঝতে চাইছেন তখনই বলা হয়েছে মামলা দিব, পুলিশ দিব। এই যে আমরার হক যারা মাইরা খাইছিল, আজকে তাদের অবস্থান কোথায়? আজকে কিন্তু তারা নাই। এই পৌরসভা এত সুন্দর পৌরসভা, শহীদ চৌধুরী সাহেব যখন আমার এত দায়িত্ব দেন, উনি দুই লাখ এক হাজার পাঁচশো তেষট্টি টাকা দিয়া আমার কাছে দিচ্ছেন। এই পৌরসভায় শত শত কোটি টাকার কাজ করছি, কিন্তু আল্লাহ সাক্ষী, আপনারা সাক্ষী, বলেন যে পৌরসভার সিডিসির এই যে লক্ষ লক্ষ টাকার চেক ইস্যু করছি, কোটি কোটি টাকার চেক ইস্যু করছি, এক টাকা কারো কাছ থেকে কি আমি নিচ্ছি? সততার নিয়ে আমরা সবাই মিলে কাজ করছি। আপনারাও সৎ ছিলেন, আপনাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ ছিল না। যখন ওই চেক দিচ্ছি আপনাদেরকে বলছি, আপা খালা বোন জিয়ারা যেভাবে ডাকছি, বলছি একটা টাকাও যাতে কেউ না নেয়, আপনারা সতর্ক থাকবা। কোনো ইঞ্জিনিয়াররা টাকা দিবা না, কোনো সন্ত্রাসীরা টাকা দিবা না। এই টাকা দিয়ে আপনার ড্রেন হইব, এই টাকা দিয়ে আপনার ফুটপাত হইব, এই টাকা দিয়ে আপনার লেট্রিন তৈরি হইব, এই টাকা দিয়ে টিউবওয়েল বানানো হইব। এই কাজগুলোকে আমরা সবাই মিলে করছি না? তাহলে মানুষের চেষ্টা করলে কি না হয়। আবারও আমরা নতুন জীবন শুরু করতে চাই। যদি নতুন নির্বাচন আসে, নির্বাচিত সরকার আসে, আমিও আবার আপনাদের মধ্যে গিয়ে কাজ করার সুযোগ পাই। এই পৌরসভায় আমি খেয়াল করেন, সব ধর্মের মানুষ, আমি কিন্তু মেয়র ছিলাম, আমি আপাদমস্তক মুসলমান, কিন্তু সকল ধর্মের মানুষের নিয়া, সকল ধর্মের মানুষের সমান মর্যাদা দিয়ে দেয়া আমি কাজ করছি কিনা পৌরসভায়? হিন্দু যারা আছেন বলেন, আপনাদেরকে আমি আলাদা করছি? কোনো মুসলমান আমি আলাদা করছি? হিন্দু মুসলমান সবাই মিল্লা আমরা এই পৌরসভার আগাইছি। যদি আবারও বড় পরিসরে কাজ করার সুযোগ পাই, মেয়র, উপজেলা চেয়ারম্যান, কাউন্সিলর, এটা আপনারা নিজেরা ঠিক করবেন কাকে ভোট দিবেন। কিন্তু Habiganj পৌরসভার উন্নয়নে এই পৌরসভার মানুষ, এই সিটিসির মানুষ আমার প্রতি যে ভালোবাসা দেখাইছেন, আমার প্রতি যে সম্মান দেখাইছেন, আমার বিপদে যেভাবে আপনারা আগাই আসছেন, আমি মনে করি মৃত্যু ছাড়া আপনাদের কাছ থেকে কেউ আমার আলাদা করতে পারবে না।
পরিষ্কার পরিষ্কার। আমি আপনাদের সাথে আছি আমার সর্ব অবস্থায়, যেহেতু না ধন্যবাদ, আপনারাও আছেন, আমিও আছি। এবার আজকে মূলত আপনাদের সাথে অনেক বছর অনেক মাস পরে আবার দেখা হয়েছে, ভয় ভীতি সারা একটা ভীতি ছিল। এই যে দেখেন রুমের ভিতরে যা তার চেয়ে বেশি কিন্তু পাশের রুমে জায়গা হইতেছে না, আমরা বুঝতে পারি নাই। এই শত শত মহিলারা আপনারা আসবেন, ভদ্র মহিলারা আসবেন, এটা বুঝতে পারি নাই। নানু ভাই, আরব আলী ভাই, ভানুদা, ইউনুস ভাই সহ সবাই বলছে এরপরে আমরা যখন ডাকমু এটা পৌরসভার মাঠে ডাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এই মাঠ আমরা পড়তে পারবো নি? পারবো নি? ইনশাআল্লাহ আমরা পারবো। ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, সবাই মিলে আমরা এই পৌরসভারে সামনের দিকে। ভাই দিদি, দিদি, এই আফা কথা শুনেন, কোনো রাজনৈতিক বক্তৃতা না। আজকে মূলত আপনাদের সাথে আমাদের একটা দেখা সাক্ষাৎ। আগে দেখেন যখনই কোনো বিপদ হইছে আমার কাছে আইছেন, আমি পৌরসভায় ছিলাম, আপনাদেরকে কেউ রে একটা মানুষ বলতে পারবেন না যে তারে একটা সুন্দর বুঝ দিয়া সহযোগিতা না করিয়া রাগ করিয়া বিদায় করছি, এমন ঘটনা কিন্তু আমি করি নাই। সবরে আমি চেষ্টা করছি, সবরে চেষ্টা করছি সামর্থ্য অনুযায়ী। আবারও যদি সুযোগ আসে, এই, এই শুনেন শুনেন, এই আমার দিকে তাকান, এই আপা আমার দিকে তাকান, আবারও যদি সুযোগ আসে আমরা কিন্তু এই কাজগুলো শুরু করব। এখন আপনাদের সকলের দায়িত্ব, সকলের দায়িত্ব, ভুল করলে খেসারত দিতে হয় না? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, ভুল করা যাবে না, ভুল করা যাবে না। এখন আমরা নিজেদের এলাকায়, এই আপা, এই আপা, ভুল আমরা করব না, সবাই মিলে আমরা আমাদের এলাকায় নিজেরা মানুষের সাথে মিশবো, মানুষের অভাবগুলো আমরা চিহ্নিত করব, মানুষকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সর্বাত্মক সহায়তা করব। একজন মানুষ যদি অসুস্থ হয়, আমরা দশজন মানুষ যদি তার চিকিৎসার দায়িত্ব নেই, তাহলে এই লোকটাকে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে আমরা একজনে দশ জনে দায়িত্ব নিব। একজনের একটা বাচ্চা যদি লেখাপড়া করতে না পারে, আমরা একজনে যদি দায়িত্ব না পারি, আমরা দশ জনের দায়িত্ব নেব এই বাচ্চা যাতে লেখাপড়া করতে পারে। একটা বাচ্চার বিয়ে দিতে পারে না একজন মা, আমরা যদি সমাজের দশজন না হয়ে বিশ জনের দায়িত্ব নেই, এই মেয়েটার আমরা সুন্দরভাবে বিয়ে দিতে পারবো কিনা? আমরা এই কাজগুলো এখন থেকে শুরু করবো। আর যদি আমি আপনাদের সহযোগিতায় আবারও আপনাদের খেদমত করার সুযোগ পাই, যেহেতু আমি তিন তিনবার পরীক্ষা দিছি এবং প্রতিটা পরীক্ষায় আমি বারবার আপনাদের ম্যান্ডেটটি আমি পাস করছি, যদি আপনাদের সকলের সহায়তায় আল্লাহর রহমতে সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে বড় পরিসরে কাজ করার সুযোগ পাই, অতীতের আমার অভিজ্ঞতা কাজে লাগাইয়া আরো বড় পরিসরে আপনাদের সকলের মুখে হাসি ফুটানোর জন্য যা যা করা দরকার ইনশাল্লাহ আমি ওয়াদা করতেছি আপনাদেরকে নিয়ে আমি করবোই করবো ইনশাল্লাহ।